হ্যালো বন্ধুরা, welcome to back my YouTube channel. আজ পয়লা বৈশাখ, তোমাদেরকে শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল তোমাদের জন্য। আজ পয়লা বৈশাখের দিনে আজ দেখো আমরা সকালেই চলে এসেছি আসানসোল ঘাঘরবুড়ি। আসানসোল ঘাঘরবুড়ি মন্দিরে আমরা পুজো দিতে চলে এসেছি সকাল সকাল। তো তোমরা দেখো, দর্শন করে নাও মা ঘাঘর বুড়ি মন্দিরে। দেখো কত লাইন, দেখো এত ভিড়, প্রচণ্ড। সকাল থেকে আমরা 8টা সাড়ে 8টার মধ্যে পৌঁছে গেছি, লাইন দিয়েছি। তো প্রচণ্ড ভিড়, তাই আমাদের পুজো দিতে অনেকটাই দেরি হয়ে গেছে। 11টা সাড়ে 11টা বেজে গেছে পুজো দিতে। তো বন্ধুরা, তোমরা দেখো, খুব খুব এনজয় করো। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি মায়ের মন্দিরের কাছে। একদম মন্দিরের মধ্যে দেখছো, পুরো একদম প্যান্ডেলটা সাজানো আছে মন্দিরটা। এটা হচ্ছে মায়ের মন্দির। আর এখানে হচ্ছে মনস্কামনা পূরণ করার জন্য এখানে সুতো বাঁধা হয়। তো অনেকেই অনেক মনের ইচ্ছা নিয়ে আসে, এখানে সুতো বাঁধে। তো মা সবই পূর্ণ করে, তাই মানুষজন এত দূর থেকে সবাই আসে। তো তোমরাও চলে এসো তাড়াতাড়ি এখানে দর্শন করতে, মা ঘাঘর বুড়ির দর্শন করতে। শেষে আমরা চলে এসেছি, এখানে সুতো বাঁধলাম, পুজো করে চলে এসেছি এখানে সুতো বেঁধে। এবারে আমরা যাব, কিছু খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, টাটা, বাই, আবার আসছি অন্য ভিডিও নিয়ে।